সল্টলেকের বিকাশ ভবন চত্বরে আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আজ পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়, লাঠিচার্জ করে পুলিশ। শতাধিক বিক্ষোভকারী গ্রেফতার হয়েছেন, বেশ কয়েকজনকে আজ আটক করে পুলিশ। মারধরেরও অভিযোগ উঠেছে। পুলিশের বক্তব্য, বিকাশ ভবন চত্বর একটি পাবলিক প্লেস, সেখানে সকলের শালীনতা বজায় রাখা উচিত। অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ মেনে নেওয়া হবে না।
আমরা ওনাদেরকে বলেছি আপনারা হাইকোর্টের অর্ডার মেনে অবস্থান করুন, যা করতে চাইছেন সেটা করুন আপনাদের প্রতিবাদ, কিন্তু কোনো রকম ভাবে অর্ধনগ্ন হয়ে, এটা একটা পাবলিক প্লেস, বহু লোক এখান দিয়ে যাতায়াত করে, কোনো রকম পাবলিক ডিসেন্সি যদি ভায়োলেট করা হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করব না। দ্বিতীয় কথা হচ্ছে যে বিকাশ ভবনের কাছে ওনারা এরকম ভাবে এসে অর্ধনগ্ন হয়ে মিছিল করবার কথা বলেছিলেন, সেইটা আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করা অ্যালাউড নয়।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে।
যারা যারা অর্ধনগ্ন হয়েছে আমরা তাদেরকে এখান থেকে সরাতে বাধ্য হয়েছি। বাকি ওনাদেরকে আবার আমি অনুরোধ করছি, ওনাদের লিডারদেরও বলা হচ্ছে, ওনাদের যেরকম ভাবে হাইকোর্ট যে অর্ডারগুলো করে রেখেছেন, যে গাইডলাইন্স দিয়েছে, ওনারা সেই অর্ডার পালন করে নিজেদের অবস্থান করুন।